মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দূত মাথায় এক টুকুর মাটি নিয়ে ফিরলেন। পারস্য সম্রাট খসরু তখন পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী শাসক ছিলেন, তাঁর রাজ্য ছিল অত্যন্ত সমৃদ্ধ ও অপ্রতিরোধ্য। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর কাছে একটি পত্র পাঠান, যাতে সম্রাট খসরুকে islam গ্রহণের আহ্বান জানানো হয়। তবে সম্রাট খসরু পত্রটি পড়ে ক্রোধে ফেটে পড়েন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দূতকে অপমান করে মাটি দিয়ে মাথায় চাপিয়ে দেন। তিনি ভাবতেন যে এই উপমহাদেশের সর্বোচ্চ শক্তি এবং প্রাচীন সভ্যতার অধিপতি, তাঁর সাম্রাজ্য কখনো দুলবে না। তাঁর মনের মধ্যে মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ্বান অগ্রাহ্য হয়ে গিয়েছিল। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দূত সহ্য সহকারে পারস্যের মাটি মাথায় নিয়ে ফিরে আসেন, এক দীর্ঘ পথ পাড়ি দিয়ে মদিনায় পৌঁছান। তাঁর এই আত্মত্যাগ এবং সংগ্রামী মনোভাব দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হন এবং ভবিষ্যৎবাণী করেন, অচিরেই সে দেশের মাটি ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নেবে। কিছুদিন পরেই মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী বাস্তবায়িত হয়ে ওঠে। পারস্য সাম্রাজ্য ধীরে ধীরে মুসলিম বাহিনীর কাছে পরাজিত হয় এবং খসরু পরিবার শেষ হয়ে যায়। ইয়াজদগির্দ খসরুর বংশের সর্বশেষ সম্রাট কপর্দক শূন্য হয়ে রাজপ্রাসাদ থেকে পালিয়ে সোজা পথে দাঁড়িয়ে পড়েন, যেখানে তাকে আর কোনো রাজকীয় মর্যাদা বা সাম্রাজ্য অপেক্ষা করছিল না। এটি এক বিশাল উদাহরণ, যেখানে মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা এবং ইসলামের বার্তা না শুধু পারস্য, বরং বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছিল এবং এটি প্রমাণিত হয়েছিল যে সত্যের শক্তি কখনও কোনো স্বার্থ বা শক্তির কাছে হার মানে না।